আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো আমি তোমাদের কিন্তু টান পড়াচ্ছি ঠিক আছে টান পড়াচ্ছি একদম সবচেয়ে সহজ নিয়মে এবং এখানে ভুল হওয়ার কোনো সুযোগই নেই হ্যাঁ তো আমরা দেখতে দেখতে টানের টাইপ ফাইভ কনসেপ্ট এ চলে আসলাম কনসেপ্ট ফাইভে দেখতে পাচ্ছ আমরা কি লিফটের সোতার টান নির্ণয় করব। তো অধিকাংশ শিক্ষার্থী এই সূত্রগুলো মুখস্থ করে বাট তোমরা যারা আমার ক্লাস দেখো বা আমার ক্লাস দেখবার সামনে তারা অবশ্যই কি এগুলো মুখস্থ করার কোনো প্রয়োজন নেই একদম সহজ উপায়ে আমরা এগুলো বের করে থাকি তো তোমাদেরকে আমি যখন টান নির্ণয় করা শেখাইছি সেখানে আমি প্রত্যেকটা ক্লাসে একটা জিনিসই লিখে দিয়েছি সেটা কি বলতো প্রথমত আমাকে দেখতে হবে তরনের দিক এবং দেখতে হবে টানের দিক কোন দিকে ঠিক আছে এর দিক আর টির দিক এ ও টি এর দিক এই দুইটা জিনিস আগে আমাকে আইডেন্টিফাই করতে হবে তারপর আমাদের সব কথা হবে এখানে দেখতেই পাচ্ছ যে এটা কখন বলতো উপরের দিকে তার মানে এখানে বস্তু বা ব্যক্তি তারা কি করতেছে বলতো উপরে উঠতেছে এখানে দুইটা মানে মানুষ দেখতে পাচ্ছ মানে কাপল ভাবতে পারো যা যাই হোক এখানে দুইটা মানুষ বা সেখানে বস্তু হইতে পারে যাই থাক ঠিক আছে তাদের ভর আমাদের আশি কেজি দেওয়া আছে অঙ্ক দেওয়া আছে এটাকে আমি কিভাবে সূত্রে ফর্মুলা নিব দেখো যে এখানে আমাদের কি এটা উপরে ওঠার ক্ষেত্রে এটা কি বলতো উপরে ওঠার ক্ষেত্রে লিফটে উপরে ওঠার ক্ষেত্রে মানে লিফটে উপরে ওঠার ক্ষেত্রে কি বলতো এটা এই পাশটা আমাদের কি বলতো নিচে নামার ক্ষেত্রে নিচে নামার ক্ষেত্রে যখন আমরা লিফটে করে নিচে নামবো ওকে একটু খেয়াল করে দেখো আমরা এই পাশটা দেখি ধরলাম এখানে যে ভর থাকবে দুইজন থাকুক পাঁচজন থাকুক দশজন থাকুক তাদের যে মোট ভর সেটা আমি কি ধরবো বলতো এম অর্থাৎ এম মানে কি আমাদের লিফটে একজনও যাইতে পারো যতজন যাবো তাদের মোট ভর কত এম ওকে মোট ভর এম এবং এখানে আমাদের যেই তরণে উপরে উঠতেছে সেই তরণটা আমি কি ধরলাম এ ঠিক আছে সেই তরণটা আমি কি ধরলাম এ তরণে উপরে উঠতেছে দেখো এই লিফটটা কোন বিন্দুকে কেন্দ্র করে পরিচালিত হয় তোমরা কি জানো লিফট কিন্তু লিফট কি কি তুমি যদি খালি চোখে যখন কাছে লিফট দেখো তখন দেখো না যে উপরে উঠুক বা নিচে নামুক সেটা মূলত কিসের জন্য বলতো এই যে এখানে কি আমাদের রশি থাকে উপরে একটা কি এই উপরে একটা কি থাকে বলতো রশি থাকে এই যে রশি দেখো শিকল ঠিক আছে এই রশির মাধ্যমে সে কি বলতো উপরে উঠে আবার রশির মাধ্যমে যখন সাইডে দেয় সেটাকে নিচে নামে অর্থাৎ আমাদের এই লিফ্ট উপরে উঠুক আর নিচে নামক সেটা মূলত এই বিন্দুকে কেন্দ্র করেই পরিচালিত হয় উপরে ওঠার ক্ষেত্রে এটার জন্য আবার নিচে নামার জন্য কি বলতো এটার জন্য এখানেই এখান থেকে যখন সুতা ছেড়ে দিবে বা রশি ছেড়ে দিবে সেটাকে নিচে নামে আর যখন রশি এইভাবে গুটাবে তখন কি উপরে উঠবে ওকে তাহলে আমাদের সবসময় কি বলতো টান কোন দিকে হবে বলতো অলয়েস যে বিন্দুকে কেন্দ্র করে সিস্টেমটা পরিচালিত হয় তাহলে আমার কোন বিন্দুকে কেন্দ্র করে সিস্টেমটা পরিচালিত হয় বলো এখানে কিন্তু অবশ্যই এই যে উপরে যে বিন্দু আছে সেই বিন্দুর জন্য কি লিফ্ট উপরে উঠে নিচে নামে তার মানে টান কি হবে ওই বিন্দুর দিকে এখানে যখন নিচে নামতেছে তখন টান কোন দিকে বলতো উপরের দিকে এখানে আমি ধরে নিলাম এ তরনের নিচে নামতেছে এবং তাদের মোট ধর কত এম ওকে একটু খেয়াল করে দেখো তাহলে এই উপরে ওঠার ক্ষেত্রেও আমাদের সামেশন অফ এ ফিজিকলটা কত বলতো এম এ সামেশন অফ এ ফিজিকলটা কত এম এ লিফটে আমি কি বলছি এটার ত্বরণটা কোন দিকে বল যখন উপরে ওঠে তার মানে ত্বরণটা কোন দিকে বল তো উপরের দিকে যখন আমাদের ত্বরণটা উপরের দিকে তখন আমাদের কি হবে বলতো উপরের দিকে যে বল সেই বলটা কি প্লাস তাহলে এখানে উপরের দিকে বল আছে কি বলতো টি এবং এইটার এমজি কোন দিকে বলতো নিচের দিকে না এটার এমজিও কি বলতো এমজি কি বলতো নিচের দিকে উপরে উঠুক আর নিচে নামুক এমজি মানে ওজনটা কি সব সময় নিচের দিকে তাহলে একটু খেয়াল করে দেখো যে উপরে এই যখন লিফটে করে আমরা উপরে উঠি মানে তরণটা আমাদের উপরের দিকে ঠিক আছে তখন আমাদের কি সামেশন অফ এফ ইজ इक्वल टू কত এম এ এখন এই জায়গায় দুইটা বল কাজ করতেছে একটা কি টান বল আর একটা কি ওজন বল এখানে টান বল প্লাস নাকি ওজন বল প্লাস বলো অনেকেই বলবে ওজন বল প্লাস কিন্তু আমার ক্লাস যারা করে তারা বলবে কি বলতো টি প্লাস কেন টি প্লাস কারণ এটা ত্বরণটা উপরের দিকে সো উপরের দিকে যেই বল থাকবে সেই বল এক্ষেত্রে কি প্লাস সো আমরা এখানে কি ধরব টি মাইনাস কত এম জি ইজ इक्वल टू কত এম এ সো এখানে আমরা কি লিখতে পারি টি ইজ इक्वल टू কত এম জি প্লাস মাইনাস তো পাশে গেল এম কত এম এ এখান থেকে আমরা যদি এম কমন নিই টি ইজ কত এম কমন নিলে জি এই যে সবাই এই লাইনটা সবাই মুখস্ত করে যে এ তরণে যখন লিফ্ট উপরে উঠে এ তরণে যখন লিফ্ট কি করে বলতো উপরে উঠে তখন কি হবে তখন আমাদের টি ইজ ইকাল কত এম ইন্টু জি প্লাস এইটা সবাই মুখস্ত করে কিন্তু আজকের পর থেকে কি মুখস্ত করা লাগবে কোনো মুখস্ত করার দরকার নাই দেখো এখানে যে মান দেওয়া আছে এখানে যদি আমি মানটা বসায় দিই ঠিক আছে এই অঙ্কের জন্য আমরা কি লিখতাম বলতো এই অঙ্কের জন্য এই অঙ্কের জন্য আমরা লিখতাম এরকম ভাবে যে সামেশন অফ এফ ইসিক টু কত এখানে এম কত আসি তার মানে কি এইটি এইটি এ ওকে এইটি এ সো এখানে দেখো কি হবে টি মাইনাস কত এইটি জি তার মানে এখানে নিচে কি এইটি জি কত এইটি এ তো এখানে দেখো আমরা কি লিখতে পারি এর মান কিন্তু আমাকে দেওয়াই আছে তাহলে কি হবে টি এইটি জির মান কত নাইন পয়েন্ট এইট প্লাস কত এই টি ইন্টু কত টু টির মান কত টু করলে ক্যালকুলেশন করলে যা হবে সেটি আমাদের কি আসো নিচে নামার ক্ষেত্রে নিচে নামার ক্ষেত্রে কি হবে অথবা কত কত প্লাস টু করে দিলেও আমাদের অ্যান্সার চলে আসবে এখন নিচে নামার ক্ষেত্রে একই রকম ভাবে যে সামেশন অফ এফ ইস ইকাল টু কত এম এ যে ভর থাকবে সেই ভর ইন্টু কত তরল তো দেখো এইখানে কোনটা প্লাস বলো এখানে কি টি প্লাস নাকি আমাদের এমজি প্লাস অবশ্যই এখানে এম জি প্লাস কেন কারণ তরণটা নিচের দিকে আমরা যদি তরণ যে দিকে থাকে সেই দিকের বলটা আমরা ধনাত্মক ধরি তাহলে এখানে কি হবে এম হবে বলতো টি টিজিক টু কত এম এ সো আমাদের এটা যদি এই পাশে আনি উপায়সা দিলে কি হবে বলতো এম জি মাইনাস এম এ কত টি তাহলে এখান থেকে দেখো আমি টি কি লিখতে পারি এটার পাশে গেল এবং এম কমন নিলে কি হবে জি মাইনাস এ তাহলে বুঝতেই পারতাস দেখো উপরে ওঠার ক্ষেত্রে কি ছিল টি ইজ ইকাল প্লাস মানে যেই তরণে উপরে উঠবে সেই তরণটা জির সাথে যোগ হবে আর নিচে নামার ক্ষেত্রে যেই তরণে নিচে নামে সেই তরণটা কি বিয়োগ হবে তার মানে এখানে টি কত হবে বলতো টি ইজ ইকাল এই ভর কত আশি ইন্টু কত আমাদের আশি ইন্টু জির মান আমরা জানি নাইন পয়েন্ট জির মান আমরা কত জানি নাইন পয়েন্ট এইট মাইনাস কত টু এখানে ক্যালকুলেশন করলে যা হবে সেটাই আমাদের অ্যান্সার বুঝতে পারছো এগুলোকে মুখস্থ করার কোনো প্রয়োজন আছে না শুধু জানবা তাহলে তুমি একদম শুরু থেকে করতে পারবা শুরু থেকে করলে যখন তিন মার্ক বা চার মাসের জন্য জানলা না কেন হইলো মুখস্থ করে আসলে ফিজিক্স অনেক কিছু শেখা যায় না তো একদম বেসিক থেকে তোমরা যদি ফিজিক্স শিখতে চাও তাহলে অবশ্যই আমার প্রত্যেকটা ক্লাস তোমাদেরকে মনোযোগ দিয়ে দেখতে হবে এবং পাশাপাশি কি করতে হবে নোট করতে হবে ঠিক আছে আমাদের টাইপ ফাইভ শেষ আমরা নেক্সট আমরা আহ টানের আরো জটিল জটিল যে প্রবলেম আছে সেগুলো আমরা সলভ করবো বাট নবম দশম শ্রেণীতে এই পাঁচটা টাইপের অঙ্ক করলেই সবকিছু হয়ে যাবে তো সবাই ভালো থাকো সুস্থ থাকো তোমাদের সাথে নেক্সট অন্য টপিকসে দেখা হবে আল্লাহ হাফেজ